বগুড়ায় বিএনপির জনসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে অংশ নিয়েছে ছাত্রদল। বর্ণাঢ্য শোভাযাত্রায় নেতৃত্ব দেন বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান এবং সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ। শোভাযাত্রা শহর প্রদক্ষিণ করে আলতাফুন্নেসা খেলার মাঠে বিএনপির জনসভায় যোগ দেয়। এদিন জেলার 12 উপজেলার 28 ইউনিটের নেতাকর্মীরা পৃথক ব্যানারে শহর জুড়ে বিএনপির জনসভা সফল করার স্লোগান দেয়। ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে বিএনপির জনসভা জনসমুদ্রে পরিণত হয়।
একটি জাতীয় নির্বাচন।
খণ্ড খণ্ড মিছিলের নেতৃত্ব দেন বগুড়া শহর ছাত্রদলের সভাপতি এস এম রাঙা, সাধারণ সম্পাদক আতিকুর রহমান রিমন, নন্দীগ্রাম উপজেলা ছাত্রদলের সভাপতি জুয়েল রানা, সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান তারেক সহ বিভিন্ন ইউনিটের নেতারা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ।
গাবতলী, ধুনট, শেরপুর, কাহালু, শাহজাহানপুর, আদমদীঘি সহ 12 উপজেলার ইউনিটের সমন্বয়ে উৎসবে মেতে ওঠেন নেতাকর্মীরা। নজরুল ইসলাম দয়া, বগুড়া।